কই গো শুনছো? ওঠো, ঘুমিয়ে পড়লে নাকি? দূর বাড়া, ভাতারের উপর মাগির কোনো টানই নি, লেবড়া বিকেল বিকেল ঘুমিয়ে পড়েছে। এই মাগি ওঠ, ওঠ বলছি, এই মাগি।
হুম
হুঁ কি বাতা হুঁ কি মাগি, ওর বলছি, মারা আমার ইচ্ছে করছে।
হুম হুম।
লেবড়া এভাবে মনে হচ্ছে হবে না, একটু মিষ্টি সুরে ডাকি ডার্লিং বলে, যদি দেয়। কই গো সোনা ডার্লিং ওঠো, আমার ওটা না খুব ছটফট করছে।
বালের ভাতার আমার, ছাই পাস না গিললে তোমার তো ওটা দাঁড়াই না। যাও গে, বাথরুমে ডাব শ্যাম্পু রাখা আছে, নেড়ে ঘুমিয়ে পড়বে যাও লাগিয়ে।
ভোদা, এটা কোনো কথা হলো নাকি? হ্যান্ডেল মেরে যদি ঘুমিয়ে পড়তে হয় তোকে কি আমি বাল করতে বিয়ে করেছি নাকি?
কানের কাছে বেশি গুদুর গুদুর মারিও না তো, বারান্দাতে ঘুমিয়ে পড়বে যাও।
কেন রে মাগি, আমাকে বারান্দায় শুতে পাঠিয়ে এখানে কি পরপুরুষ শোয়াবি নাকি তুই? মারা
এই দেখো অনেক রাত হয়েছে, এখন একদম চেঁচামেচি করবে না, শুয়ে পড়ো বলে দিচ্ছি। ধুর বাল, ভালো লাগে না ফেচের ফেচের ঘুমনের সময়।
বালের মাগির সব রস পরপুরুষের চুষে নিচ্ছে, তাই মারা আমারটা ফ্যাচের ফ্যাচের মনে হচ্ছে।
তুমি এখান থেকে যাবে, ছাই পাঁচ গিলে এসে আমার সাথে শুতে হবে না, তুমি বারান্দাতে শুয়ে পড়ো।
কই গো সোনা আমার, চলো না একবার করি প্লিজ, অনেক ইচ্ছে করছে আমার, ওটা চটপট করছে, চলো না গো।
হবে না হবে না, নেড়ে শুয়ে পড়ো বারান্দাতে।
দূর মারা, এ বাড়িতে আমি থাকবোই না, খেতে গেলে কথা শোনায়, লাগাতে গেলে কথা শোনায়, মারা আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাবো, আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাবো মারা।
হ্যাঁ হ্যাঁ চলে যাও চলে যাও, যেখানে ইচ্ছে তুমি চলে যাও।
তবে কথাটা মাগি মনে রাখিস যেন, আমাকে তুই লাগাতে দিসনি, আমি একটা মাগি ঢোকাবো বাড়িতে, দিন রাত লাগাবো, বলিস না মাগি।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
কথাটা তুই মনে রাখবি কিন্তু, মারা তুই হ্যাঁ বলেছিস।
হ্যাঁ হ্যাঁ যাও তো, ঘুমোতে দাও আমাকে। কই তুমি এখনো যাওনি? যাও বলছি, না হলে বাবাকে ডেকে গাড় ফাটা করাবো তোমার।
দূর মারা, আমি আজ তো একটা বোকা জুতা, বিয়ে করেছি আমি, খাওয়াচ্ছি আমি, আর লাগাবো না মারা? না দিলে মারা জোর করে লাগাবো মারা, বউ তো আমার নাকি, ফাটুক ফুটুক এই ফুটোর ফাটবে তো নাকি মারা। হ্যাঁ
ই বালা, মনে হয় মায়ের মন খারাপ। পুজোর ছুটিটা লেবড়া ভালোই কাটলো, এবার তো আবার স্কুল যেতে হবে। মা তো লাগ করে আছে, মাকে বলবো চলো আমি আর তুমি মামা বাড়ি চলে যাই, তাহলে তো বালা স্কুল যেতে হবে না।
বৌমা বৌমা কই গো, বেলা দশটা বাজে, বিছানা থেকে উঠো। আমার হয়েছে বুড়ো বয়সে যত জ্বালা, ছেলে যেমন হয়েছে ওকর মনে কাজের নাম নেই, শুধু ক্লাবে গিয়ে আড্ডা। আর তার বউ সেরকম হয়েছে, বেলা দশটা বাজে বিছানা থেকে ওঠা হলো না। কই গো শুনছো ফুটোর বাবা, কোথায় গেলে?
হ্যাঁ বলো, কি হয়েছে এটা কি গিন্নি? হ্যাঁ, সাপের সাত পা দেখেছো নাকি? এ সকাল সকাল চেঁচামেচি শুরু করে দিয়েছো।
যত সব সাপের সাত পা কেন দেখতে যাবো, সাপের পাড়া দেখেছি।
আহা হা হা, রেগে যাচ্ছ যে, কি হয়েছে বলবে তো?
কি আর হবে, কিছুই না। এবারে সারা দায়িত্ব কি আমারই নাকি? ছেলে ঘুম থেকে উঠে না উঠে ক্লাবে আড্ডা মারতে চলে গেল, আর তার বউ দশটা বেজে গেল, মহারানীর এখনো ওঠা হয়নি।
আহ, কি করবে বলো তো, তারা এখন বুঝে উঠতে পারেনি। সংসারের চাপ একবার মাথায় পড়লেই সব বুঝে যাবে।
অত শত বুঝি না বাবু, দুদিন আগে সবজি শেষ হয়েছে, এখন কি রান্না করবো শুনি? আমার নিচের বালগুলো কেটে কি ভেজে খাওয়াবো তোমাদের?
তুমি এমন রাগ দেখাচ্ছ গিন্নি যেন তুমি একাই এই সংসারে কাজ করছো। লেউড়াই বুড়ো বয়সে গাঁড় ফাটিয়ে পরিশ্রম করছি, আর ছেলে অকর্মণ্যে খাচ্ছে দাচ্ছে ক্লাবে আড্ডা মারছে।
ফুটু বাড়ি ফেরুক একবার, তারপর দেখাচ্ছি ওর মজা।
মা, ও মা, তোমার কি হয়েছে?
আমার কিছু হয়নি, তুই কি কিছু বলবি?
মা আমি জানি রাত্রেবেলায় বাবা মদ খেয়েছে, তোমার পিটিয়েছে তাই না? চলো মা চলো, আমি আর তুমি মামা বাড়ি চলে যাবো।
না, তোকে মা বাড়ি যেতে হবে না, পুজোর ছুটির পর স্কুল খুলেছে, স্কুল চলে যাবি।
মা চলো না, মা বাড়ি চলে যাবো। তোমাকে বাবা কত বকে কত ঝগড়া করে, চলো চলো মা বাড়ি চলে যাবো, এখানে আর ভালো লাগছে না মা।
তোর বাবা আর একদিন মদ খেয়ে এসে আমার সাথে ঝগড়া করুক, তারপর আমি বাপের বাড়ি চলে যাবো তোকে নিয়ে।
আচ্ছা সত্যি নাকি? ঠিক আছে ঠিক আছে মা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর দিদুনকে গিয়ে বল আমি কাজ করতে পারবো না, তোর বাবাকে দিয়ে সব কাজ যেন করায়, আমি কোনো কাজ করতে পারবো না।
আচ্ছা মা ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি দিদুনকে।
কই মহারানী ওঠো, কাজগুলো কে করবে? আর একবার আর একবার যদি মদ খেয়ে এসে আমাকে জোর জবরদস্তি কিছু করার চেষ্টা করেছি না, আমি এবার ফাটাকে নিয়ে বাপের বাড়ি চলে যাবো, বুঝতে পারবে মজা। বালের ভাতার পেয়েছি আমি, শরীর খারাপ বোঝে না। যেদিনে আমার শরীর খারাপ হবে সেদিনে ছাই পাঁচ মদ গিলে এসে আমাকে করতে চাইবে। আমার যন্ত্রণাটা একবার বোঝার চেষ্টাই করলো না। উহ বাবা গো, কোমরটা কি যন্ত্রণা। আমার শাশুড়িটা হয়েছে সেরকম মহা পাকান তেমন মাগি, শরীর খারাপ বলে বোঝে না কিছু। সে একটা মেয়ে, তাও বোঝে না মেয়ের যন্ত্রণা। সকাল হতে না হতে গা ফাটিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছে, ওঠ কাজ কর ওঠ। সব জ্বালাতন আমি নিতে পারছি না, বাপের বাড়ি চলে যাবো ফাটাকে নিয়ে।
আরে দাদু ভাই, সে কি সত্যি নাকি?
হ্যাঁ দাদু সত্যি বলছি, বাবা মাকে কাল খুব মেলেছে।
সে গো মারানি একবার বাড়ি ফিরুক, শালা কাজ নেই কর্ম নেই, বইয়ের গায়ে হাত। বোকাচোদার পোঙায় কচু ভরে হাত তালি মেরে দেবো, তখন বুঝতে পারবে কার পাল্লায় পড়েছে। আমার নাম নান্টু ভসরিওয়ালা।
মা, ও মা, জলদি খাবার দাও। কি ব্যাপার, এখানে কি আলোচনা হচ্ছে? হুড়কা মিটিং নাকি? আরে ফাটা, স্কুলে যাসনি কেন রে? হুম?
একজন ছুঁড়ে বাচ্চার গায়ে কটু বলবো বলে যায়নি।
বাবা, ভাতের থালা তোমার হাতে, ভাতের থালা কি করবে?
আর
শুনে বাচ্চা বেরো বাড়ি থেকে, শালা কাজ নেই কর্ম নেই নিকর্মে ঢেঁকি, বৌমার গায়ে হাত।
আরে চোদন, আমি কখন বইয়ের গায়ে হাত দিলাম? আমি তো রাত্রেবেলা মালমুল খেয়ে এসে একটুকু আদর করেছিলাম। ও মা গো, আমার কপাল চুদে দিল গো।
শালা বালের বাপ, আমার মায়ের গায়ে হাত তোলা, এখান থেকে তুলে দাও, নাহলে তোমার কপাল তুলে দি গানটাও তুলে দেবো।
না না না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি।
আমি তো মারিনি তোর মাকে রে ফাটা, আমি মারিনি তোর মাকে।
হুম, তোর না মালেনি, আমায় নিতে বলেতে যে তুমি মাকে পিটিয়ে তোলাতে।
আরে ওটা পেটা নয় রে ফাটা, তুই বুঝবি না, তুই বুঝবি না।
এ বাঞ্চোত, বেশি বোঝাতে আসিস না, এখান থেকে হাঁট শালা। ওরা বোঝাতে এসছে নান্টুকে, গাড়ি কোঁচা দিয়ে পুলি মেরে দেবো।
না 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 বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। লেবড়া এখন পালালে বাঁচি, পরে দেখা যাবে, পরে আসবো বাড়ি আমি।
আর
কি রে ফুটো, তোর কি হয়েছে? লেবড়া তোর মন খারাপ নাকি? আর বলিস না রে ভাই। কেন মানে কি হয়েছে বলবি তো? লেবড়া তুই জানিস তো মানে হুম একটু মালমুল খেলে একটু করতে ইচ্ছে করে, তাই লেবড়া বউকে কাল একটু জোর করে করেছিলাম, তারপর শালা ঠেমনি বউ বাবাকে বলে আমাকে চোদন দিল রে। ও মা ছি ছি, নিজের বউকে লাগাবি তাও বাপ চোদন দিচ্ছে তোকে, কি পোড়া কপাল রে তোর। হ্যাঁ লেবড়া মাথাটা ধরে আছে আর সেটা জ্বলছে, বাড়া ভালো করে কোড়া করে এক কাপ চা বানিয়ে দে তো। আরে ফুটো, আমি তো সব জিনিসপত্র বাগিয়ে দিয়েছি রে, আমি শ্বশুর বাড়ি যাবো। ধুর লেবড়া, শ্বশুর বাড়ি আবার কি করতে যাবি, বাল ছিঁড়তে নাকি? আর বলিস না রে ভাই, শ্বশুর হসপিটালে ভর্তি আছে, শাশুড়ি মা বাড়িতে একা আছে, তাই শ্বশুরের সাথে থাকবো হসপিটালে। তুই কি লেবড়া একা যাবি নাকি? হুম হ্যাঁ রে একাই যাবো, রাতটুকু থাকবো, সকালে আবার চলে আসবো, দোকান খুলতে হবে তো নাকি? ধুর মারা, এই ফুটো থাকতে থাকতে তুই একা যাবি কেন? চল আমি তোর সঙ্গে যাবো, চল। হুম তুই যাবি? হুম মারা আমি তো যাবো বলছি নাকি, চল, তোর বিপদে আমি তোর পাশে আছি রে ভাই। হ্যাঁ মারা চল, কিন্তু কোনো গন্ডগোল পাকাবি না। হ্যাঁ রে চল চল চল, কোনো গন্ডগোল ঝামেলা হবে না, চল।
জামাই তুমি এলে? রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না। আরে চোদন, বিষ্টু কেলার শাশুড়িটা একদম টসটসে আছে, রসালো মাল।
জামাই তোমার সাথে ওই ছেলেটা কে?
এটা আহ লেওড়া চুপ কর না, আমি তো আমার পরিচয় দিচ্ছি নাকি? আগে আন্টি, আমার নাম হলো গে ফুটো, ফুটো ভসরিবালা।
বাহ, যেমন মিষ্টি নাম তেমন ভদ্র ছেলে তুমি।
হ্যাঁ আন্টি ঠিকই বলেছো, আমি খুব ভদ্র। লেওড়া বালের ভদ্র আমি, সুযোগ পেলে ভরে দেবো যন্ত্র। এই ফুটো, বলেছি না কোনো ফাজলামি করবি না।
আরে জামাই ওকে ছাড়ো, বলছিলাম কি।
হ্যাঁ বলো।
তোমার শ্বশুর মশাইয়ের কাছে আমি মেয়ে মানুষ তো, আমায় ওখানে রাত্রে থাকতে দেবে না, তাই তোমাকে ডাকা।
ঠিক আছে শাশুড়ি মা। এই ফুটো চল, বালমারি সদর হাসপাতালে যেতে হবে শ্বশুর মশাইয়ের কাছে।
আরে না না, ফুটো কেন যেতে যাবে, ওখানে তো একজন ছাড়া থাকতেই দেবে না। ফুটো বরং এখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ুক।
শাশুড়ি মা তোমার কোনো অসুবিধা নেই তো?
না না, আমার কোনো অসুবিধা নেই, বরং সুবিধাই হলো, একা মেয়ে মানুষ কি করে থাকবো এত বড় বাড়িতে।
আচ্ছা ঠিক আছে বেশ, আমি এলাম। হে হে লেওড়া, তুই ভালোভাবে সাবধানে যাস ফুটো, কোনো কেঁচাল যেন না হয়। লেওড়া আমার মান সম্মানের ব্যাপার। কি যে বলিস, কোনো অসুবিধা নেই, তুই জানা, আমি এখানে সাবধানে থেকে যাব, কোনো কেচাল করবো না। আন্টি তোমাকে একটা কথা বলবো? হুম
হ্যাঁ ফুটো বলো, কেন বলবে না?
তোমাকে লেওড়া দেখে মনেই হয় না তুমি বিষ্টুর শাশুড়ি।
ও মা তাই?
তোমার যে টসটসে কচি চেহারা, দেখলে তোমাকে আন্টি নয় বৌদি বলতে ইচ্ছে করে লেওড়া।
আরে তাই নাকি? আচ্ছা বেশ, আমাকে বৌদি বলে ডাকবে। ফুটো তুমি এখানে বসো, তোমার জন্য খাবার নিয়ে আসি, খেয়ে শুয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা।
আরে চোদন, বাড়া বউ লাগাতে দেনি তো কি হয়েছে, এখানে বন্ধু শাশুড়ি মনে হয় দেবে, রাত্রেবেলা একবার চান্স নিতেই হচ্ছে। বাড়া ফাঁকা বাড়ি আর কচি টকটকে বন্ধুর শাশুড়ি, যদি না আজ নিতে পারি না তাহলে আমার নাম ফুটো না। আরে চোদন বাড়া সেই কচি টপকা ফিগার রে। আরে লেওড়া বাড়া বাড়ি পুরো ফাঁকা, টপকা শাশুড়ি শুয়ে আছে একা, টপাস করে লকপক করে নিলে লেওড়া কেউ পাবে না দেখা। হালকা করে ছুঁয়ে দেখি, যদি জেগে আছে তাহলে পালিয়ে যাব, আর যদি না জেগে আছে উফ, লাল লাল গাল, বাড়া বোতল পেয়েছি ছাড়বো না বাল।
এখন আমার মুড নেই।
আরে চলুন বাড়া সব জানতে পেরে গেল নাকি রে? পালাই বাড়া, পরে আসবো বাড়া, ধরা খেলে গান মারা যাবে।
যা পালিয়ে গেল ফুটো। যাক চলে যাক, নগেন্দার আসার কথা আছে, নগেন্দার সাথে আমি করে নেব। পুরুষ মানুষের একটাই জ্বালা, আমি মুড নেই বললাম ছেড়ে চলে গেল, ভাবলো আমি জানতে পেরে গেছি। তো কি হয়েছে, আমাকে যদি একটু হট করে দিত, মুড এনে দিত, আমি তো করতাম নাকি। এটুকু বোঝার ক্ষমতা নেই পুরুষ মানুষের। এবার ভোর হওয়ার অপেক্ষায় থাকতে হবে, কখন নগেন্দার সাথে করতে পাবো। ভেবেছিলাম ফুটো একটু রং নীলা করবে, একটা দুটো কিস করেই চলে গেল। কি আর করা যাবে, আমার পুরানো কাস্টমার নগেন্দাকে দিয়েই করাতে হবে দেখছি। এ দেহের যৌবন জ্বালায় সইতে পারি না দয়াল, তুমি আমায় জড়িয়ে ধরে ভরে দাও গো আলতো করে, দয়াল সইতে পারি না যৌবনের জ্বালা।
<laughs> সোনা, আমি এসে গেছি, যাবো না তুমি আসবে?
নগেন্দা, তোমার এখন আসার টাইম হলো? আমি আমার যৌবন জ্বালা সহ্য করতে পারছি না, ছটফট ছটফট করছি, আর তুমি এত দেরিতে এলে।
কি করবে বলো, বাড়ির ইঞ্জিনটা তো সার্ভিসিং করতে হবে নাকি?
আমার কাউকে লাগবে না, যাও তুমি ওই বাড়ির ইঞ্জিনে সার্ভিসিং করবে যাও।
আরে আরে রাগ করছো কেন? চলো তোমাকে একদম মিটিয়ে দেবো যন্ত্রণা। আচ্ছা বেশ, আমি তো আমার কাছেই যাচ্ছি।
না না এখানে না, এখানে জামাইয়ের বন্ধু এসেছে, পাশের রুমে রয়েছে, এখানে কিছু হবে না।
চলো চলো তাহলে ঝপে গিয়ে খপাখপি করি। টুপুক টুপুক টুপুক, চলো চলো।
হ্যাঁ তাই চলো।
ওই গাছের নিচে ভালো হবে, চলো ওখানে চলো। আহ!
আরে চুদুন, এ তোরা কে আহ উহ করে রে?
আহ, কি হলোটা কি? চেঁচামেচি করছো কেন? লোকে জানতে পারলে দুজনে ধরে গাঁড় মারি দেবে।
আরে আমি ভাবলাম সাপে পা দিয়েছি তাই।
আরে লেওড়া, গলাটা যেন চেনা চেনা লাগছে, মনে হয় আন্টি বৌদি কার সাথে মারাচ্ছে গানটি, দেখতে হচ্ছে তো। যাই বানা যাই, আমার তো মুরদ হলো না, কে মারছে দেখেই নি।
এই তোমার ধরেছি হাত, গোটা রাত কাঁপাবো বাল।
ধুর, পাছায় হাত বুলিয়ে লাভ আছে নগেন?
মারা গানের ভয়ে আজও পেয়েছিলাম লেওড়া, করতে পারিনি। বুড়ো ঢেঁড়সটা মারা মেরে দিল কচি মালটা, আমার মতো ছেলে পারলো না। দূর মারা, আমি একটা আস্ত মারা চোদা, সুযোগ পেয়েও কাজে লাগাতে পারিনি মারা। লেওড়া, এটা আমি বুঝতে পেরে গেছি ঠিকই, বুকে ভয় পন্দে ডর নিয়ে নারী মানুষের মন জয় করা যায় না, তো আমারই ভুল মারা, ভয়ে পালালাম। মারা বাড়িতে বউ দেয় না, জোর করে করতে হয়, এখানে সুযোগ পেয়েও করতে পারলাম না। ছি মারা, ছি ফুটো, ছি ছি, তুই মরে যা মারা, ছি ফুটো ছি।
এই ফুটো, কাঁদছো কেন? তোমার কি আফসোস হচ্ছে আমাকে করতে পারোনি বলে? এসো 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 এসো, তুমিও করে নাও একবার।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আর ছাড়বো না সুযোগ, যাচ্ছি।